BNP র চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন AwamiLeague সভাপতি SheikhHasina. মঙ্গলবার দলের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক বিবৃতিতে তিনি এই শোক জানান। বিবৃতিতে SheikhHasina বলেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে বেগম খালেদা জিয়ার অবদান অনস্বীকার্য। তার মৃত্যুতে বাংলাদেশের সমকালীন রাজনীতিতে এবং BNP র নেতৃত্বে এক অপূরণীয় ক্ষতি হল। সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina মরহুমার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং তার বড় ছেলে TariqueRahman সহ শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান। তিনি আশা প্রকাশ করেন যে মহান আল্লাহ তাআলা তার পরিবার ও দলের নেতাকর্মীদের এই শোক কাটিয়ে ওঠার শক্তি দান করবেন। এর আগে আজ মঙ্গলবার সকালে BNP র ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে জানানো হয়, ভোর 6টায় ফজরের নামাজের পর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বেগম KhaledaZia শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দীর্ঘদিন ধরে তিনি হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস ও কিডনি জটিলতা সহ নানাবিধ বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন। গত 23শে নভেম্বর শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় তাকে জরুরি ভিত্তিতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল।